আমরা অনেক সময় হুট করে ভয় পাই, টেনশন বাড়ে, বুক ধড়ফড় করে, হাত পা কাঁপে। অনেকেই ভাবে বড় কোনো সমস্যা হলো নাকি। আসলে বেশিরভাগ সময় কারণ খুবই সাধারণ। চলুন এই সমস্যাগুলো কেন হয় আমরা জেনে নিই। ১. টেনশন আর চাপ। টেনশনে শরীরের কর্টিসল বাড়ে, তখন হাত পা কাঁপে, বুক ধড়ফড় করে। এটা শরীরের সিগন্যাল যে তুমি শান্ত হও এবং আরাম করো। ২. Anxiety. মনে ভয় জমে গেলে মস্তিষ্ক ভাবে বিপদ এসেছে, তখন অ্যাড্রিনালিন বাড়ে আর শরীর কাঁপে, নিঃশ্বাস ছোট হয়। ৩. ঘুম কম হলে। কম ঘুম হলে নার্ভস দুর্বল হয়ে যায়, তাই ভয় বেশি লাগে, হাত পা কাঁপে, মাথা ঝিমঝিম করে। ৩. চা কফি বেশি খেলে। ক্যাফেইন বেশি হলে বুক ধড়ফড় করে আর হাত পা খুব নর্মালভাবে কাঁপাকাঁপি শুরু করে। ৫. ভিটামিন কম। B12, magnesium বা আয়রন কম থাকলেও শরীর বা হাত পা দুর্বল আর কাঁপতে থাকে। কি করলে এই সমস্যাগুলো কম হবে? ১০ থেকে ১৫ বার গভীরভাবে নিঃশ্বাস নিলে, দিনে চা কফির পরিমাণ কম করলে, দিনে অন্তত ৭ থেকে ৮ ঘন্টা ঘুমালে, দিনের একটা নির্দিষ্ট সময় কিছুটা সময় ধরে হাঁটলে, আর একদিনে ৮ থেকে ১০ গ্লাসের মতো পানি খেলে। যেটা টেনশন দিচ্ছে সেটা মাথায় না ঘুরিয়ে লিখে ফেলা। শেষ কথা, ভয় বা কাঁপুনি মানে তুমি দুর্বল না, এটা শুধু শরীরের সিগন্যাল, নিজেকে একটু শান্ত করার জন্য।
যদি ভালো লাগে, কোনো তথ্য যদি আপনার উপকারে আসে, তাহলে সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না।